হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার, আমার সকল সনাতনী ভক্তবৃন্দদের জানাই poush sankranti অর্থাৎ makar sankranti উপলক্ষে অনেক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। ভক্তবৃন্দ, রাত পোহালেই আমাদের poush sankranti অথবা makar sankranti বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পালিত হয়, কোথাও বা উত্তরায়ণ সংক্রান্তি। কারণ এই poush sankranti থেকে শুরু হয় দেবতাদের উত্তরায়ণ ছয় মাস। এই উত্তরায়ণ সংক্রান্তিও তাই বলা হয়ে থাকে। আর হিন্দু ধর্মের আমাদের সনাতনীদের কিন্তু এই makar sankranti বা পৌষ সংক্রান্তিতে দক্ষিণ ভারতে এক বিশেষ মেলা হয়ে থাকে, তা হচ্ছে gangasagar মেলা। এই gangasagar মেলার খুবই মাহাত্ম্য রয়েছে। মনে করা হয় gangasagar মেলায় কেউ যদি স্নান করে এই পৌষ সংক্রান্তির দিনে, তাহলে সে জন্ম মৃত্যুর যে বন্ধন আর আত্মার সঙ্গে যে বন্ধন শরীরের, সেই বন্ধনকে ছিন্ন করতে পারে এবং মোক্ষ লাভ করতে পারে। যাই হোক ভক্তবৃন্দ, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কাছে আলোচনা করব যে দু হাজার পঁচিশ সালে poush sankranti অথবা makar sankranti কবে পড়েছে, আর এই মকর সংক্রান্তির দিনে যেহেতু সনাতনীদের গঙ্গা স্নান করার এক বিশেষ মাহাত্ম্য রয়েছে, তাহলে সেই গঙ্গা স্নানের সময় কখন বা এই গঙ্গা স্নান সঙ্গে সঙ্গে আমাদের দানেরও শুভক্ষণ থাকে, সেই পুণ্য দানেরও শুভক্ষণ কখন। তাছাড়াও আমাদের মতো বা অনেকেই আছেন যেনারা, এছাড়াও বলি যে এই পৌষ সংক্রান্তিতে প্রয়াগরাজে কুম্ভ মেলা হয়ে থাকে, সেই মেলা এক নম্বর মানে প্রধানত। দ্বিতীয় নম্বর আমাদের এই মেলা হচ্ছে gangasagar মেলা। যেনারা প্রয়াগরাজে স্নান করার মতো সামর্থ্য থাকে না সবার, তো অনেকের আছে, আবার গঙ্গাসাগরে যাওয়ার মতো সামর্থ্য থাকে না, তাহলে তারা বাড়িতে কিভাবে স্নান করবে বা সেই স্নানের জলে কি মিশিয়ে স্নান করলে আমরা গঙ্গাসাগরে স্নান করার পুণ্য অর্জন করতে পারবো, বা কি বলে স্নান করলে সেই স্নানের মন্ত্র কি, সব কিছুই আজকে আপনাদের কাছে বলবো। তাই আমার সকল সনাতনী ভক্তবৃন্দর কাছে অনুরোধ থাকলো, ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন, তাহলে আপনারা এই ভিডিও থেকে উপকৃত হবেন এবং আমাদের সব কিছু নিয়মাবলী জানতে পারবেন।
প্রথমত বলি যে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণ সাগর দ্বীপের দক্ষিণ প্রান্তে অবস্থিত কপিল মুনির আশ্রমে প্রতি বছর পৌষ সংক্রান্তিতে অনুষ্ঠিত হয় এই ধর্মীয় উৎসব, যা gangasagar mela নামে পরিচিত। হুগলি নদী ও বঙ্গোপসাগরের মিলনস্থলকে বলা হয় gangasagar. এটি একদিকে যেমন তীর্থভূমি, অন্যদিকে আবার কিন্তু একটি মেলাভূমিও বটে। এই দ্বীপটি কলকাতা শহর থেকে একশো কিলোমিটার দূরে, অতএব কলকাতার যাত্রীরা সহজেই যেতে পারবেন। এই দ্বীপটি কলকাতা শহর থেকে একশো মিটার দূরে। তবে গঙ্গা নদীর যে প্রত্যাবর্তন এবং সাগর রাজার পুত্রদের যে জীবন বিসর্জন, প্রাণ বিসর্জনের লোকগাথাকে ঘিরে কিন্তু গড়ে উঠেছে এই বিখ্যাত তীর্থস্থান gangasagar. সেই লৌকিক, সেই পৌরাণিক লোকগাথা গঙ্গা মানে মা গঙ্গার প্রত্যাবর্তন এবং সাগর রাজার পুত্রের বিসর্জন কাহিনী থেকে। gangasagar মেলা হচ্ছে দ্বিতীয় বৃহত্তম হিন্দু মেলা। কুম্ভ মেলা তো প্রতি বছর তো হয় না, বারো বছর অন্তর প্রয়াগরাজে অনুষ্ঠিত হয় কুম্ভ মেলা, যার আরও একটি ভিডিও আমি আপনাদের কাছে পরবর্তীতে প্রদান করব। তবে এই মেলাটি চলে কিন্তু এক সপ্তাহেরও অধিক। আর এই পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তিতে যে উত্তরায়ণ সংক্রান্তিও বলা হয়, দু হাজার চব্বিশ সালে কিন্তু এই মেলাতে সবচেয়ে বেশি লোক হয়েছিল, প্রায় এক কোটির মতো। হিন্দুদের মতে বা শাস্ত্র অনুসারে কেউ যদি এই মকর সংক্রান্তির মহালগ্নে সাগর সঙ্গমে স্নান করে, মানে সাগর সঙ্গমের পবিত্র জলে স্নান করে বা সেই স্নানে তা পুণ্য করে, মানে দান করে, তাহলে অনেক পুণ্য অর্জন করা হয়। তবে সবার ক্ষেত্রে তো gangasagar খুব কাছের হয় না। এক্ষেত্রে বলি, যেনারা গঙ্গাসাগরের স্নান বাড়িতে করবেন ভাবছেন, অবশ্যই সেই স্নান আপনারা করতে পারেন আপনাদের গৃহে কোনো পুকুরে, নদীতে, বা সবার তো আবার পুকুর নদী তো হয় না, শৌচাগারেও স্নান করতে পারেন। তবে যেনারা পুকুর, নদী বা শৌচাগারে স্নান করবেন যারা, তারা অবশ্যই স্নানাগারে স্নান করলে অবশ্যই সেই জলে কিছুটা পরিমাণ কালো তিল মিশ্রিত করে ওই পৌষ সংক্রান্তির পূর্ণ লগ্নে স্নান করতে হবে। এবছর দু হাজার পঁচিশ সালে makar sankranti তিথিতে দান, স্নান এবং পুণ্যদানের যে শুভক্ষণ রয়েছে সেগুলি হচ্ছে ব্রহ্ম মুহূর্ত ভোর পাঁচটা সাতাশ মিনিট থেকে ছটা একুশ মিনিট পর্যন্ত স্নান ও দান পুণ্য করা যাবে। তারপর সকাল সাতটা পনেরো মিনিট থেকে দুপুর একটা পঁচিশ মিনিট পর্যন্ত দান পুণ্য করার সবচেয়ে উত্তম সময় রয়েছে। এছাড়াও অমৃত চৌঘরিয়া সকাল সাতটা পঞ্চান্ন মিনিট থেকে নটা উনত্রিশ মিনিট পর্যন্ত থাকবে। এ সময়ও দান ও পুণ্য করতে পারবেন। তবে অবশ্যই কালো তিল যেনারা পারবেন না গঙ্গাসাগর বা প্রয়াগরাজে গিয়ে স্নান করতে, অবশ্যই আপনারা বাড়িতে স্নান করুন, কিন্তু কিছুটা পরিমাণ কালো তিল মিশিয়ে। আর স্নান করার সময় আমাদের বলতে হবে গঙ্গা গঙ্গা গঙ্গা, তিনবার গঙ্গা গঙ্গা নাম করে আমাদের পৌষ সংক্রান্তি স্নান করতে হবে। আর এই স্নানের সময় কেন কালো তিল মেশাতে হয়? কারণ কালো তিল মেশালে শনির দশা যদি থাকে, শনি গ্রহের দশা, তাহলে তা কেটে যায়। আমরা এর পূর্ববর্তী ভিডিও থেকে জেনেছি যে সূর্যদেব এবং শনির মধ্যে অনেক রকম অশান্তি ঝামেলা থাকা সত্ত্বেও কিন্তু এই makar sankranti বা poush sankranti পূর্ণলগ্নে পিতা পুত্রের পুনরায় মিলন ঘটেছিল। তাই সেই দিক থেকেও এই সংক্রান্তি খুবই মাহাত্ম্যপূর্ণ। এছাড়াও ভীষ্মদেব তিনি কিন্তু এই সংক্রান্তি তিথিতেই প্রাণ ত্যাগ করেছিলেন, মানে তিনি আটান্ন দিন ব্যাপী তিনি কষ্ট করে ভীষ্মদেব শরশয্যায় থাকার পর তিনি উত্তরায়ণের এই পৌষ সংক্রান্তির দিনে তিনি দেহত্যাগ করেছিলেন। কারণ শাস্ত্র অনুসারে কথিত আছে যে উত্তরায়ণের ছয় মাসের শুক্লপক্ষের মধ্যে কোনো ব্যক্তি যদি প্রাণ ত্যাগ করে তাহলে সেই ব্যক্তির জন্য স্বর্গের দ্বার খোলা থাকে। তাই এই উত্তরায়ণের দিন অর্থাৎ এই উত্তর উত্তরায়ণ সংক্রান্তি বা poush sankranti বা makar sankranti খুবই মাহাত্ম্যপূর্ণ। আর এই দিন আমরা তো জানলাম যে কিভাবে আমরা স্নান করব। এরপরে বলি আমরা দিনটি কিভাবে পালন করব। এই দিন আমাদের দিনটি পালন করার জন্য অবশ্যই আমরা যে কোনো নিরামিষ আহার আমাদের গ্রহণ করতে হবে। আর বিভিন্ন ধরনের নিরামিষ পদ ভগবানের ভগবানকে রান্না করে সেই ভোগ আমাদের গ্রহণ করতে হবে।
আর এই দিন প্রত্যেকটি হিন্দু সনাতনী গৃহে পিঠে পুলি খাওয়ার একটি বিশেষ রীতি রয়েছে। আর সেই পিঠে পুলি যাই বানান না কেন অবশ্যই এই দিন কালো তিলের তৈরি পিঠে পুলি বা তিলের তৈরি পিঠে পুলি গ্রহণ করতে হবে এবং তা অবশ্যই ভগবানকে নিবেদন করে। আর এই পৌষ সংক্রান্তির দান ধ্যান পুণ্যলগ্নের যে এক বিশেষ মাহাত্ম্য রয়েছে দান, এই দিন অবশ্যই আমাদের যা যারা অবশ্যই দানের যোগ্য তাদেরকে অবশ্যই এই দিন আমাদেরকে শীতবস্ত্র যথাসম্ভব নিজেদের সম্ভাব্য অনুযায়ী দান করা উচিত বা আমাদের কৃষ্ণপ্রসাদ দান করা উচিত। এতে ভগবান শ্রীকৃষ্ণ খুবই সন্তুষ্ট হবেন। তেনার প্রীতি বিধানের জন্য অবশ্যই আমাদের কিন্তু এই এক মানে এই যে সংক্রান্তি অবশ্যই পালন করা উচিত। ভগবানের প্রীতির জন্য আমাদের মাঘ মাসে স্নান দানের এক বিশেষ মাহাত্ম্য রয়েছে, যা পরবর্তী ভিডিওতে আপনাদের কাছে আলোচনা করব যে মাঘ মাসের কি মাহাত্ম্য সনাতনীদের কাছে। সেই রকম poush sankranti তিথিতেও কিন্তু পৌষ স্নানের ভগবানের প্রীতিবিধানের জন্য আমাদের স্নান করা অবশ্যই উচিত। হরে কৃষ্ণ, রাধে রাধে। আপনারা অবশ্যই পৌষ সংক্রান্তির পুণ্যলগ্নে স্নান দান ইত্যাদি করুন এবং ভগবানের প্রীতিপূর্বক কর্ম করুন এবং ভগবানকে অবশ্যই সেবাদান করুন, তুলসী মহারানীর পূজা করুন। হরে কৃষ্ণ, রাধে রাধে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে এই ক্ষুদ্র চ্যানেলটির পাশে থাকবেন এবং কেউ যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আপনাদের এই একটি সাবস্ক্রাইব বা আপনাদের একটি লাইক, কমেন্ট আমার অন্য একটি ভিডিও তৈরি করার উৎসাহ যোগায়।